আপনার বাড়ির জায়গা তিন ফুট যদি না ছাড়েন তাহলে প্রতিবেশী আপনাকে বিশেষ করে জানলা বা দরজা এসব যখন করতে যাবেন তখন কিন্তু বাধার সৃষ্টি করবে। আপনারা এই জায়গাতে দেখছেন যে এখানে কিন্তু সাড়ে তিন থেকে সাড়ে চার ফুট পর্যন্ত ছাড়া রয়েছে। সামনের দিকে সাড়ে চার ফুট আর এদিকে মোটামুটি তিন ফুট ছাড়া রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। তাহলে কিন্তু আপনি এখানে যদি জানলা বা দরজা করতে যান কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি এইটা আবার ওই পাঁচিলের পাঁচিরটা যেটা দেখছেন জায়গা সীমানা করে তার যদি সমান সমান করা হতো, তাহলে যদি এই পাশে প্রতিবেশীর জায়গা থাকতো তাহলে সে কিন্তু যদি মনে করতো যে আপনাকে জানলা বের করতে দেবে না বা এমনকি ভেন্টিলেটর বের করতে দেবে না, তাও সে পারে। এবার আপনি তিন ফুটের জায়গায় হয়তো দু ফুট ছাড়লেন, তাহলে হয়তো জানলা দরজাটা বের করতে পারবেন, কিন্তু বক্স সিস্টেম জানলা কখনোই বের করতে পারবেন না। এগুলো কিন্তু প্রতিবেশী আপনাকে।